হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, এসে গেছি কিউএনএ প্রশ্নের উত্তর দিতে তোমাদেরকে। তা তোমরা তো কিছু কিছু প্রশ্ন করেছো এমন, সেগুলো উত্তর দেওয়া যাবে না, আর যেগুলো মনে করবো যে উত্তর দেওয়া যাবে সেইগুলোই দেবো। তা শুরু করছি।
আমিও এসেছি মায়ের সাথে।
কী কী কমেন্টে তোমরা করেছো, উনিশটা কমেন্ট এসছে। যেমনি দিদি তুমি দিনে কবার করো, এই প্রশ্ন প্রশ্নটা আমি বুঝতে পারছি না, তাই উত্তরটাও আমি দিতে পারবো না। আর দ্বিতীয় প্রশ্ন করেছো, তোমার ভিডিও কি দিয়ে এডিটিং করো আর কোন অ্যাপ দিয়ে? আর দ্বিতীয় প্রশ্ন করেছো তোমরা, তুমি ভিডিও কি অ্যাপ দিয়ে এডিটিং করো? আমি ইজি কাট অ্যাপ দিয়ে এডিটিং করি। আর তৃতীয় প্রশ্ন করেছো, তোমার বিয়ের অ্যালবাম দেখাও। বিয়ের অ্যালবামটা দেখো, আমার তো মা বাবা ছোটোবেলায় মারা গেছে, তাই বিয়ের অ্যালবাম সেভাবে কিছু তোলা হয়নি। যদি সময় পাই কিছু কিছু দেখাবো যদি থাকে। আর তারপরে চতুর্থ প্রশ্ন করেছো, দিদি তোমার ফেভারিট খাবার কি? আমার ফেভারিট খাবার, আমি টকটা বেশি পছন্দ করি, আর টক ডাল, আলু ভাতে, ডিমের অমলেট হলে আমার কিছু লাগে না।
আর লেবুটা মা আরো বেশি পছন্দ করে।
আমি বেশি পছন্দ করি মাছ মাংসের থেকে ওগুলো আমার বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আর পঞ্চম প্রশ্ন করেছো তোমরা, দিদি তোমার বাপের বাড়ি কোথায়? আমি অনেকবার ভিডিওতে তোমাদেরকে বলেছি আমার বাপের বাড়ি কলকাতায়, আমি কলকাতাতেই আমার বাপের বাড়ি। আর ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, দিদি তোমার এজ কত? আমার এজ হচ্ছে থার্টি। আর ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, তোমার পরিবার তোমার পরিবারে কজন আছে? আমার পরিবারে পাঁচজন আমরা ফ্যামিলি মেম্বার। আর সপ্তম প্রশ্ন হচ্ছে, দিদি তোমার ইউটিউব চ্যানেল খুলে কেন আর কাকে দেখে? আমি কাউকে দেখেই খুলিনি, আমার ইচ্ছে হলো, মনে হলো, তাই জন্য। আমার ছেলে অনেকবার বলতো যে মা তুমি ইউটিউব চ্যানেল করো, আমি করিনি, আমার লজ্জা লাগতো। কিন্তু হঠাৎ আমার মন হলো যে আমি খুলবো, ঘরেই তো বসে থাকি আর ছেলে মেয়েদের পড়তে নিয়ে যাই, ওই জন্য ফাঁকা সময়টুকু আমি ইউটিউব করতে ভালোবাসি, ভিডিও বানাতে।
এখন আর লজ্জা লাগে। আর আর যখন মা আগে মানে ভিডিও করতো তখন একটু আওয়াজটা কম হতো, একটু লজ্জা পেতাম।
তুমি যদি কোথাও ঘুরতে যাও? হ্যাঁ, আমি ঘুরতে গেছিলাম যখন আমার ছেলে ছোট ছিল, ফোরে পড়তো, বেনারস ঘুরতে গেছিলাম। সেই ছবিগুলোও আছে, ফটোগুলো, ওগুলো লাস্টে দেখাচ্ছি। আর তোমার অষ্টম প্রশ্ন, দিদি তোমার গুয়ের রং কি? এটা একটা প্রশ্ন, গুয়ের রং সবার তো একই হয়, হলুদ হবে আবার কি হবে? এটা আবার কোনো প্রশ্ন হলো? ভালো প্রশ্ন করো।
এই প্রশ্নটা দেখে আমার পুরো হাসিতে ফেটে পড়ছি।
দিদি তোমাকে দুটো অপশান দিলাম, ভিজে ভাত না মাংস ভাত? দেখো গরমে ভিজে ভাতটা ভালো লাগে, কিন্তু এমনি সময় মাংস ভাতটাই ভালো লাগে।
হ্যাঁ, আমার ভালো লাগে, আমার ভিজে ভাতটা একটু ভালো লাগে।
দিদি তোমার ফেভারিট কালার কি?
আর তোমার ফুচকা ভালো লাগে না বিরিয়ানি ভালো লাগে? দেখো বাইরে বেরোলে তো ফুচকাটাই ফেভারিট লাগে, আর ফুচকা খেতে কার না ভালো লাগে, ফুচকা সবারই ভালো লাগে, তাই আমারও ভালো লাগে।
হ্যাঁ, আমার জন্য একটু কমেন্ট করো,
আর আমার ফেভারিট কালার হচ্ছে লালটা, বেশি ভালো লাগে আমার কালারটা।
আমার জন্য একটু কমেন্ট করো, আমি হয়তো কিছু বলবো।
আর তোমার ভালো নাম কি? আমার একটাই নাম সোনালি, আর ডাক নাম হচ্ছে সোনা বলে ডাকে। আর দিদি তুমি কি মশলা ব্যবহার করো? আমরা আমি মশলা ভাঙিয়ে নিয়ে আসি, যেখানে দেখবে আটা ময়দা সব ভাঙানো হয় না, সেখান থেকে একবারে এক মাসের মশলা তুলে নিই ভাঙিয়ে। আর দিদি তোমার ফোন নাম্বার দাও। দেখো বন্ধু, ফোন নাম্বার তো দিতে পারবো না, কারণ ফোন নাম্বার সবাইকে দেওয়া যায় না। আর এখানে যদি তোমাকে পার্সোনালভাবে দিই সেটাও হবে না, যেই দেবো সবাই ফোন নাম্বার পেয়ে যাবে। আর সোশ্যাল মিডিয়ায় সবসময় তো ফোন নাম্বার দেওয়া যায় না, তাই বন্ধু আমি দুঃখিত, এটা দিতে পারছি না। দিদি তোমার বাড়ির লোক ইউটিউব করতে বারণ করে না? না, আমার বাড়ির লোক উৎসাহ দেয়, বাড়ির লোক ইউটিউব করতে বারণ করে না। আর তোমার শীত না গরম ভালো লাগে? দেখো শীতের কথা বলতে গেলে শীতটা ভালো লাগে, বেশ ঢাকা নিয়ে আরাম করে একটু শুতে ভালো লাগে।
আর একটু খাটনিটা বেশি, খাটনিটা একটু বেশি,
কিন্তু গরমকালটা এই দিতে ভালো লাগে, গরমকালটাও আবার ভালো, শীতকালটা বেশি ভালো লাগে। আর না অতটা গরম করে অতটা গরম করে না, শীতটাও বেশি, শীতটা হচ্ছে ঢাকা ঢুকা দিয়ে শুতে ভালো লাগে, সেই জন্য শীতটাও ভালো লাগে।
এরকম গরম পড়ে না।
আর লাস্ট প্রশ্ন হচ্ছে দিদি তোমার মা বাবাকে দেখাও। দেখো বন্ধু, আমার ছোটোবেলায় মা মারা গেছে, আমি তখন ফাইভ সিক্সে পড়ি, তাই আমি খুব হার্ট হয়েছে এটা জিজ্ঞেস করাতে যে মা বাবাকে কোত্থেকে দেখাবো। আমার মা বাবার ছবি আছে, ওটাই দেখাবো। আর মা বাবার কথা মনে পড়লে আমার এখনও কান্না পেয়ে যায়, ওই জন্য আমি মা বাবার কথা তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার ছোটোবেলায় মা বাবা মারা গেছে, আমি তখন ফাইভ সিক্সে পড়ি। সেই দিনটার কথা আজও মনে পড়লে আমার চোখ দিয়ে জল এসে যায়। তাই বন্ধু আমি তো মা বাবাকে অরিজিনাল মা বাবাকে দেখাতে পারবো না, আমার কাছে ছবি আছে, আমি ওটাই দেখাবো, তোমরা আর এ করো না আমাকে।
ছবিগুলো দেখ,
তা উনিশটা প্রশ্ন আমি কমপ্লিট করলাম।
তাও একটু দেখতে থাকো।
এবার তোমাদের আমি ছবিগুলো দেখাবো, আমি ঘুরতে গেছি কোথায়। আর আমার বর তো সোশ্যাল মিডিয়ায় আসতে চায় না, ওই জন্য তাকে বাদ দিয়ে আমি দেখাবো। দেখো এটা ফার্স্ট টাইম আমি বেনারস গেছিলাম, আর বেনারসের ছবি তুলেছি। তখন আমার ছেলে মেয়ে অনেকটাই ছোট, ছেলে তখন ফোরে পড়ে আর মেয়ে তখন ভর্তি হয়নি, তখন খুবই ছোট ছিল।
সে দু হাজার ষোলো,
এটা চুনারের ওইখানে ছবিটা তুলেছি।
দু হাজার ষোলো, দু হাজার ষোলোতে
হুম আর তারপরে আমি ব্যাঙ্গালোর গেছিলাম, ব্যাঙ্গালোরে অনেকবারই গেছিলাম, ব্যাঙ্গালোরে ডাক্তার দেখানোর জন্য।
দুবার
দাঁড়া, ব্যাঙ্গালোরে ডাক্তার দেখানোর জন্য গেছিলাম, তাই সেইখানের ফটো তুলেছিলাম এটা।
প্লেনে করে এসেছিলাম,
আর এটা আমাদের ছোট্ট পাখি ছিল, এখন নেই, সে উড়ে গেছে আকাশে, তার ছবিও আমি তুলে রেখে দিয়েছি।
ভাগ্যিস হয়েছে। এখন মানে দেখলে তাও তো স্মৃতিটা থাকবে যে ও ছিল।
হুম আর দেখো আমার বাবা মা তো নেই এখন এই পৃথিবীতে, তাই আমি ছবিগুলোই তোমাদের দেখাচ্ছি বন্ধু। আমার এটা মা ছিল, মা অনেক ছোটবেলায় মরে গেছে, বাবা তারপরে অনেকদিন পর মারা গেছে, তাই দুজনের ছবি আমি দেখাচ্ছি। আর এটা আমরা ব্যাঙ্গালোরেই ছবি, তখন এই যে প্রাইসের প্লেনে করে আমরা এসেছি, তাই প্লেনের ছবি, এটা আমাদের সাথেই ছিল, ওনার ছবিও আমার ছেলে তখন তুলেছে।
কথা বলে।
তখন আমাদের বড় ফোন ছিল না, ছোট ফোনে যে কটা তুলতে পেরেছি ও কটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা তো আমি, আমার ছবি এটা, আর এটা এই যে প্লেনের সামনে এই ছবিগুলো তুলেছিলাম। তা বন্ধু এই কটাই আছে। আর বিয়ের অ্যালবামও বলছি না, বাবা মা মারা গেছে, তেমন করে কিছু ছবি তোলা হয়নি, তাও যদি কিছু থেকে থাকে আমি তোমাদের পরে একটা ভিডিওতে দেখাবো। তা বন্ধুরা আজকের মধ্যে আমি রাখছি।
বাই,
আর উনিশটা প্রশ্ন ছাড়া তো তোমরা আর কিছু করোনি, আর সেই আর প্রশ্ন একটু ভালো করে করো, ওইরকম করো না গুয়ের রং কি বা আমি কতবার কি করি সেই সব করো না, ভালো প্রশ্ন করো, আমি নিশ্চয়ই উত্তর দেবো।
সুস্থ থাকবে,
তা বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানেই রাখছি।
সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কালকে আবার নতুন ভিডিওতে আসছি।
লাইক করবে, বাই।
টাটা।